আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স নিয়ে। তো প্রিন্স ছবির একটা নতুন ফ্যানমেড পোস্টার এসেছে, সেটা কেমন লাগলো সেটা জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খানের এবছরে রিলিজ হওয়া ছবি যেটার নাম হচ্ছে বরবাদ, তো সেই ছবির প্রযোজক কী বললেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো প্রথমেই আসি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে এই যে <clears throat> আর কি মানে প্রিন্সের যে ফ্যানমেড পোস্টার সেটা কেমন লাগলো। দেখুন, একটা কথা বলতেই হচ্ছে যে শাকিব খানের ফ্যানমেড পোস্টারগুলো জাস্ট ব্যাপক হচ্ছে। যা পোস্টারগুলো বানানো হচ্ছে সেটা কখনোই কোনো অফিসিয়াল পোস্টারের থেকে কম কিছু নয়। প্রত্যেকটা পোস্টার এত সুন্দরভাবে ডিজাইন করেছে এবং এত সুন্দরভাবে লাগছে, সেগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগছে। তো পোস্টারগুলো সত্যিই ভালো এবং প্রত্যেকটা পোস্টারের ডিজাইন বা পোস্টারের যে গেট আপগুলি সেগুলো দেখতে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো অবশ্যই পোস্টারগুলো খুব ভালো। এবার মূল যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বরবাদ সিনেমার প্রযোজক তিনি কিন্তু তার ছবির বক্স অফিস কালেকশনে বিরাট বড় একটা ক্ষোভ প্রকাশ করেছেন। তো তিনি বলেছেন যে তার বরবাদ সিনেমা ভালো চলেছে, সিনেমা হলগুলোতে দুর্দান্ত চলেছে, মানে যে ছবিগুলোর তারা কিনেছে 2 লক্ষ টাকা দিয়ে, সেই ছবিটা কালেকশন করেছে প্রায় 12 লক্ষ, 15 লক্ষ, 18 লক্ষ। আর সেই কালেকশনটা হলেও প্রডিউস মানে সিনেমা হলের যারা মালিক বা ওনার রয়েছে তারা কিন্তু কোনো রকমই <clears throat> কোনো কালেকশন কিন্তু তাকে দেয়নি, বলেছে কালেকশন হয়নি। এইরকমভাবে তারা কিন্তু কালেকশনটাকে চুরি করেছে, যেটা কিন্তু <clears throat> বরবাদ সিনেমার যে প্রযোজক তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন। এবং তার মতামত অনুসারে তিনি এটা বলেছেন যে আজকে আমি যে এটা একটা আমার ব্যবসার দিক এবং আমি এখানে ব্যবসা করতে এসে যদি আমি দেখি যে আমাকে ঠকানো হচ্ছে বিভিন্ন কারণ থেকে, তাহলে সেখানে আমি কী করে কাজ করব। <clears throat> তো তার কথাটার মধ্যে একটা কিন্তু যুক্তি রয়েছে। বাট এইগুলো নিয়ে আমি খুব একটা বেশি নাড়াঘাটা করতে চাই না, শুধু এটুকু বলতে চাই যে বক্স অফিস কালেকশন ডেফিনেটলি বরবাদের খুব ভালো হয়েছে, নাহলে এত আলোচনা এত হাউসফুল হতো না। বাট বাংলাদেশে কি হয় জানি না, কেন বাংলাদেশের যে সমস্ত ছবিগুলো রিলিজ হয় বক্স অফিস কালেকশন নিয়ে কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন রকম আলোচনা থেকে যায়। তোমাদের যদি এই বিষয়টা কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।